আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য থাকছে মাসি পিসি গল্প থেকে 28টি গুরুত্বপূর্ণ mcq। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? 1908 সালে। বজ্জাত হোক খুনি হোক জামাই তো মাসি পিসি গল্পে পিসির এই উক্তির মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে সামাজিকতা ও দায়িত্ববোধ। মাসি পিসি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? পূর্বাশা। মাসি পিসি গল্পে কোন রোগটি মহামারীর অন্তর্ভুক্ত? নীরদা দেবী। মানিক বন্দ্যোপাধ্যায় কোন জেলা থেকে বিএসডি ডিগ্রি অর্জন করেন? Kolkata Presidency College. মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম গল্প কোনটি? অতসী মামি। মানিক বন্দ্যোপাধ্যায় কত বছর বেঁচে ছিলেন? 48 বছর। মানিক বন্দ্যোপাধ্যায় কয়টি ছোট গল্প রচনা করেন? 300টি। মাসি পিসি গল্পটি পূর্বাশা পত্রিকায় প্রকাশের পর কোন গল্পগ্রন্থে সংকলিত হয়? পরিস্থিতি। মাসি পিসি নামক গল্পটি পরিস্থিতি নামক গল্পগ্রন্থ কত সালে সংকলিত হয়? 1946 সালে। মাসি পিসি গল্পের প্রথম বাক্য কোনটি? শেষবেলায় খালে এখন পুরো ভাটা। আহ্লাদির স্বামীর নাম কি? যোগু। যোগু আর সেই যোগু নেই বাক্যটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? যোগুর মানসিক পরিবর্তন হয়েছে। ফের আসুক আদরে রাখবো যদিন থাকে কার সম্পর্কে বলা হয়েছে? যোগুর সম্পর্কে। আহ্লাদির স্বামীর ঘরে যেতে চায় না কেন? খুন হবার ভয়ে। বুড়ো রহমান ছলছল চোখে আহ্লাদির দিকে তাকায় কেন? নিজের মেয়ের ছায়া দেখতে পাওয়ায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক বাড়ি ঢাকার কোন জেলায়? বিক্রমপুরে। খোকাটা কোলে আসতে কি হয়ে গেল সেই মানুষ বাক্যটি কি প্রকাশ পেয়েছে? মন গলে যাওয়া। যোগুর পুনরায় বউ নেবার আগ্রহ দেখায় কেন? সম্পত্তির লোভে। মাসি পিসির সম্পর্ক গভীর হয় কখন থেকে? আহ্লাদির ভার চাপার পর। কৈলাসের প্রতি মাসি পিসির বিরক্তি প্রকাশ করে কেন? সময় নষ্ট হওয়ার আশঙ্কায়। আহ্লাদিকে নিরাপদ রাখার ক্ষেত্রে মাসি পিসির কোন দিকটি প্রশংসনীয়? দায়িত্বশীল ও মানবিক জীবনযুদ্ধ। এত বড় সমর্থ মেয়ে, তোমরা দুটি মেয়েলোক বাদে ঘরে একটা সমর্থ পুরুষ মানুষও নেই, বিপদ আপদ যদি ঘটে তো? উক্তিটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? সহানুভূতি, দুরাভিসন্ধিমূলক। মানিক বন্দ্যোপাধ্যায় আনুমানিক কয়টি উপন্যাস রচনা করেন? 40টি। মানিক বন্দ্যোপাধ্যায়ের মায়ের নাম কি? নীরদা দেবী। মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতার নাম কি? হরিহর বন্দ্যোপাধ্যায়।
জমির মিয়া কিছুদিন আগে তার 14 বছরের মেয়েকে চিরদিনের জন্য হারিয়েছেন। শ্বশুরবাড়ির অত্যাচারই তার মৃত্যুর কারণ। তাই সে তার ভাতিজির মুখের মাঝে নিজের হারানো মেয়েকে খুঁজে পায়। জমির মিয়ার সাথে মাসি পিসি গল্পের কোন চরিত্রের মিল রয়েছে? রহমান। উদ্দীপকের জমির মিয়া আর মাসি পিসি গল্পের উক্ত চরিত্রের মধ্যে ফুটে উঠেছে পিতৃস্নেহ বাসতুল্য পিতৃস্নেহের আতিথ্য, পিতৃস্নেহের আতিশয্য, পিতৃস্নেহের আতিশয্য।